The ice melts the ice.
Oh.
It's good if it's icy, not so good if it's snowy, because the snow compacts and this can't do its job.
So it only works when there's ice, right?
Really, that's the best time for it, when it's really icy. You'll see machines driving around, big yellow boxes on the back with lights flashing, and they spread it onto the roads.
Oh, so they also
To stop the roads. Spread it all over the main roads, so the buses and stuff can keep moving, and it just again helps prevent the ice.
Oh. So this is just a small scale of what those cars actually do, right?
Oh yeah, this is just, yeah.
For the parking lot.
Basically, yeah. That's it, it just gives people a grip if it's ice and they've got it, just, gives them some sort of bit more of a firmer grip to the ground.
Fair enough.
You're not from around here then.
So উনি যে কাজটা করলো, সে বিট লবণ রাস্তার মধ্যে ছিটাচ্ছেন। কেন ছিটাচ্ছে? কারণ অ্যাপারেন্টলি এই বিট লবণ হালকা যে আইসটা, মানে একেবারে জমাট বাঁধা, ধরো শিশিরের জমাট বাঁধা যে আইসটা, -1 -2-তে যেটা পানি থেকে ডিরেক্টলি আইস হয়ে যায়, স্নোটা না, ওই আইসটা গলাতে হেল্প করে ভালো। যে কারণে ধরেন রাস্তায় যদি স্নোফল হয়, অথবা ওই যে যখন ফ্রস্টি থাকে, হালকা একটু পানি যেখানেই থাকবে, শিশিরটা যখন জমাট বেঁধে যায়, ওইটাকে ডিফ্রস্ট করতে হেল্প করে এই বিট লবণ। তো উনি হচ্ছে এই পার্কিং লটের আশেপাশে করছিল, তবে কিছু বড় গাড়ি হলো গিয়ে আশেপাশে পুরো রাস্তাটাতে সারা সারা রাত বিট লবণ ছিটাতে থাকে, গলতে হেল্প করে, স্লিপ করে না মানুষে, গ্রিপটা থাকলে তো ভালো, কারণ এখানে এখন স্নো পড়বে, কিছু তো করার নেই, মানুষের তো চলতে ফিরতে তো হবে। সো তারা হলো গিয়ে এই পেভমেন্টটা যাতে হলো গিয়ে ফ্রেশ থাকে, যাতে মানুষজনে হাঁটতে কনভিনিয়েন্ট ফিল করে, তাই এই কাজটা তাদের করা।